চোর আর বাটপারের দলকে কখনোই ভোট দেবেন না। এসব দুর্নীতিবাজ, সন্ত্রাস, এরা দেশের উন্নতি করবে না, দেশের ক্ষতি করবে। দেশের উন্নতি উন্নতি বলে এরা জনগণের কাছে ভোট নেবে এবং ক্ষমতায় গিয়ে চুরি, বাটপারি, খুন, ছিনতাই, আহাজারি, দেশ দেশ থেকে কোটি কোটি টাকা বিদেশে পাচার করবে আর দেশের মানুষ অভাব অনটনে দিন যাপন করবে। এরা দেশকে উন্নতির নামে উন্নতির নামে এরা দেশের ক্ষতি করবে। তাই সততা ও ন্যায়নিষ্ঠবান যারা আল্লাহ রসুলকে ভয় করে, দিনকে ভয় করে, পরকালকে ভয় করে, তাদেরকে আপনারা ভোট দিবেন। তাদেরকে ভোট দিয়ে সংসদে তারা যদি ঢুকে, ইনশাআল্লাহ তারা কখনো চুরি, ছিনতাই ও ন্যায় অন্যায়কে কখনোই সহ্য করবে না। তারা এগুলো শক্ত হাতে প্রতিহত করবে। তাই আপনার ভোট আপনি দিন, কিন্তু চোর বাটপারকে ভোট কখনো দেবেন না। দেবেন যারা আল্লাহ রসুলকে ভয় করে, পরকালকে ভয় করে।